Eid যত ঘনিয়ে আসছে, নারীর টানে বাইরে ফেরা সাধারণ মানুষের চাপও বাড়ছে। তাই নিম্ন আয়ের মানুষ ঝুঁকি নিয়ে পিকআপ ও ট্রাকে ফিরছেন বাড়ি।
আমরা রাজবাড়ি যাচ্ছি, বাইরে যাচ্ছি।
রাজধানীর গাবতলীতে গরুর হাটের কারণে কল্যাণপুর কাউন্টারে আটকে আছেন বাসের যাত্রীরা। দিনের বাস পৌঁছায়নি রাতেও। ৮-৯ ঘন্টা ধরে রাস্তায় বসে বাসের জন্য অপেক্ষা করে ক্লান্ত ক্ষুব্ধ সাধারণ মানুষ।
বাস হলো বিকেল 4টার, প্রায় 11 ঘন্টার মতো।
2 ঘন্টা ধরে বলতেছে যে 10 মিনিট। আগে ছিল 700 টাকা, এখন 1100 টাকা।
যা রেগুলার ভাড়া তার চেয়ে অনেক বেশি।
বাস মালিকরা জানান, হাটের কারণেই প্রতি বছর সৃষ্টি হয় এমন যানজট।
এই লেট করার পিছনে ভাই কারণ হচ্ছে আমিন বাজার গরুহাটার jam.
এত বড় মেগা সিটি, এত লোকজন বাস করে, তার মূল যে আপনার প্রবেশ পথ, ইনকামিং আউটগোয়িং রাস্তাটা, ওই জায়গায় গরুহাট।
ভোগান্তি হলেও প্রিয়জনদের সঙ্গে ঈদ করার আনন্দে উচ্ছ্বসিত সবাই। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, Dhaka.